আসসালামু আলাইকুম অ্যান্ড welcome. বিসিএস অ্যাসপিরেন্টদের কাছে সবচেয়ে পরিচিত একটা জিনিস এবং সবচেয়ে কনফিউজিং একটা জিনিস হচ্ছে digest. এই digest টা আসলে কি জিনিস বা হচ্ছে digest টা কখন পড়া উচিত, digest থেকে কোন কোন সাবজেক্টগুলো পড়া উচিত, অথবা শুধুমাত্র digest পড়ে কি প্রিলিমিনারি কোয়ালিফাই করা সম্ভব? এই কমন কোশ্চেনগুলো আমাদের যারা নতুন অ্যাসপিরেন্ট রয়েছে, নতুন পরীক্ষার্থী রয়েছে, তাদের মাথার মধ্যে প্রায় সময় ঘোরে। সো digest নিয়ে আজকে আমি কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এগুলো একান্তই আমার পার্সোনাল অবজারভেশনস digest সম্পর্কে। যারা অলরেডি দুই তিনটা প্রিলিমিনারি কোয়ালিফাই করে গিয়েছেন তাদের আসলে এই ভিডিওটা দেখার দরকার নেই, তবে নতুনরা দেখলে আশা করি আমি যে digest সম্পর্কিত একটা ক্লিয়ার কনসেপ্ট আপনারা পাবেন, পাশাপাশিভাবে একটু উপকৃত হবেন। সো ফার্স্ট কথা, digest কি? digest হচ্ছে বিসিএস প্রিলিমিনারি দশটা সাবজেক্টের একটা প্রপার গাইডলাইন, অর্থাৎ রচনামূলক জিনিস, বিশ্লেষণমূলক জিনিস, যেখানে সাবজেক্টগুলোর বিষয়গুলো ব্যাখ্যা করা রয়েছে with M C Q or without M C Q. কোনো কোনো digest এ কিছু পরিমাণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেওয়া রয়েছে এমসিকিউ, কোনো কোনো digest এ দেয়া নেই। সো digest হচ্ছে মূলত তাহলে দশটা সাবজেক্টের একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন। কিন্তু digest এ তুলনামূলক কম পড়াশোনা, তুলনামূলক কম পড়াশোনা কেমন? যেমন সাবজেক্টিভ এক একটা বই যদি আপনি দেখেন, যেমন আমি সাধারণ জ্ঞানের ক্ষেত্রে অনেকে বেসিক ভিউ রিফার রেফার করে, আপনারা জানেন যে বেসিক ভিউ বইটাই এরকম মোটা, সেখানে এখানে digest এখানের মধ্যে দশটা সাবজেক্ট রয়েছে, দশটা সাবজেক্টও কিন্তু সেম টাইপসের মোটা। তার মানে আমরা বুঝতেই পারছি যে এখানে ল্যাক অফ ইনফরমেশন বা ইনফরমেশন কিছু কম রয়েছে। এটাকে আসলে ল্যাকিংস বলবো না, এখানে একটু প্রিসাইজভাবে বা হচ্ছে জিনিসগুলো একটু শর্ট শর্টভাবে ইলাবোরেট করা রয়েছে। অন্য অন্য যেগুলো হচ্ছে সাবজেক্টিভ বই বা সাবজেক্টিভ গাইড, সেগুলোতে দেখা যায় একটা করে বিষয়ের ওপর অনেক বড় বড় বিশ্লেষণ বা পার্সপেক্টিভটা অনেক বড় দেওয়া রয়েছে। সো ফ্যাক্ট হচ্ছে যে digest আসলে কতটা উপকারী বা digest থেকে আমাদের কোন কোন সাবজেক্টগুলো পড়া উচিত। প্রথম যদি আমি কথা বলি digest কেমন উপকারী, তাহলে আমি বলবো digest খুবই উপকারী একটা জিনিস বিসিএস প্রিলিমিনারির জন্য। অ্যান্ড কেউ যদি digest পড়তে চান তাহলে আমার মনে হয় যে পরীক্ষার এক মাস দুই মাস আগে digest পড়বো এরকম চিন্তাধারাটা থেকে একদম পুরোপুরি সরে এসে কোন কোন সাবজেক্টগুলো আপনি digest থেকে পড়বেন সেইটা আগে ডিটারমাইন করে দেন digest টা একদম শুরু থেকে পড়া উচিত। এখন digest থেকে আসলে কোন কোন সাবজেক্টগুলো পড়লে ভালো হয় বা digest পড়ে আসলেই প্রিলিমিনারি কোয়ালিফাই করা সম্ভব কিনা, এটা হচ্ছে মনের মধ্যে আমাদের কোশ্চেন। প্রথম কথা, বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, ভূগোল, নৈতিকতা, সুশাসন, এই যে চারটা সাবজেক্টের আমি নাম বললাম, এই চারটা সাবজেক্টের এমনিতে গাইড বইগুলোতে অনেক পড়াশোনা, শুধু অনেক পড়া না, এই গাইড বইগুলোতে অনেক পড়া দেওয়ার পরেও জিনিসগুলো খুব সুন্দরভাবে গুছানো আকারে যে দেয়া আছে এরকম আমার কাছে মনে হয় না বেশিরভাগ বই। কারণ আমি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স তেতাল্লিশতম আমার ফার্স্ট প্রিলিমিনারি ছিল, তো তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ তিনটে আলহামদুলিল্লাহ কোয়ালিফাই করেছিলাম। তেতাল্লিশতম আমি যখন পড়তে গিয়েছিলাম, আমি ইন্টারন্যাশনালের জন্য ফার্স্ট যে বইটা কিনেছিলাম সেটা হচ্ছে একটা প্রফেসরের আমি গাইড বই কিনেছিলাম। তারপরে কিনেছিলাম হচ্ছে অগ্রদূতের, তারপরে আমি বেসিক ভিউ থেকে পড়েছিলাম, অ্যান্ড ফাইনালি আমি digest থেকে পড়েছিলাম। তিনবার আমি রিডিং দিয়েছি ইন্টারন্যাশনাল, খুব বেশি কিছু মাথায় আমার ঢোকেনি।
ইন্টারন্যাশনাল যে গাইড বইগুলো আছে সেগুলো থেকে। কিন্তু আমি যখন digest থেকে আমি ইন্টারন্যাশনালটা পড়েছিলাম, digest এ আমার কাছে মনে হয়েছিল যে আমি একটা নোট খাতা পড়ছি অ্যান্ড বিষয়গুলো এখানের মধ্যে চমৎকারভাবে খুব সুন্দর সুন্দরভাবে পার্সপেক্টিভ দেওয়া রয়েছে এবং গুছিয়ে ছোট ছোট আকারে দেওয়া রয়েছে, যার কারণে একবার দুইবার পড়লেই বিষয়গুলো আন্ডারস্ট্যান্ডিং হয়, মানে হচ্ছে বোঝা যায় ব্যাপারগুলো। সো আমার যদি আপনি <clears throat> আমাকে জিজ্ঞেস করেন আপনার বড় ভাই হিসাবে বা ছোট ভাই হিসাবে যে ভাই digest থেকে কোন সাবজেক্টগুলো আমাদের পড়া উচিত, তাহলে বলবো digest থেকে সাধারণ জ্ঞানের যে চারটা সাবজেক্ট রয়েছে, বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, ভূগোল এবং নৈতিকতা, এই চারটা সাবজেক্ট digest থেকে পড়া খুবই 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 বুদ্ধিমানের কাজ। কারণ এই সাবজেক্টগুলোর পড়ার আসলে শেষ নাই। আপনি যতই বেশি পড়বেন ততই বেশি জানতে ইচ্ছা করবে এবং যতই বেশি জানতে ইচ্ছা করবে ততই ইনফরমেশন মনে থাকার বা মনে রাখার পসিবিলিটি কম। অর্থাৎ আপনি যদি আকবরের দাদার নাম কি, তার বাপের নাম কি, এই ধরনের ইনফরমেশনগুলো জানতে চান, প্রচলিত গাইড বইগুলোতে এরকম ইনফরমেশন রয়েছে। কিন্তু প্রিসাইজ আসলে যেই জিনিসটা আসে, আকবরের বাপের নাম দাদার নামের চেয়েও বেশি ইম্পর্টেন্ট আকবর কোন কোন কৃতকর্মগুলো করে গিয়েছে, এই রিলেটেড ইনফরমেশনগুলো সবকিছু digest এর মধ্যে ছক আকারে সুন্দর করে দেয়া থাকে। আর আমরা একটা জিনিস জানি, যারা আমরা মোটামুটিভাবে কোশ্চেন অ্যানালাইসিস করেছি বিসিএস এ, তারা ভালোভাবেই জানি যে বাংলাদেশ অ্যাফেয়ার্স, তারপরে হচ্ছে ভূগোল, নৈতিকতা, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স। বাংলাদেশ অ্যাফেয়ার্সের কথা যদি বলি, অনেক বেশি প্রশ্ন রিপিট হয়। তিরিশটা কোশ্চেন আসে বাংলাদেশ অ্যাফেয়ার্সের মধ্যে, আপনি দেখবেন বিশ থেকে বাইশটা কোশ্চেন প্রিভিয়াস ইয়ারের কোনো না কোনো পরীক্ষা এসছে, এরকম কোনো প্রশ্ন চলে আসছে। সো এই জিনিসগুলোর যদি আমি পার্সপেক্টিভটা জেনে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ভালো করে পড়ে ফেলতে পারি, তাহলেই কিন্তু একটা ভালো প্রিপারেশন হয়ে যায়। আর ইন the other hand আমি যদি চিন্তা করি যে আমি অনেক বেশি পড়বো, ডিটেইল অনেক বেশি পড়বো, অনেক কিছু জানবো, কিন্তু ডিটেইল অনেক কিছু জেনে আসলে ইনফরমেশনগুলো মাথায় রাখা কষ্ট হয়ে যায়। কারণ প্রিলিমিনারির পড়াটা এমন পড়া যেটা আসলে একটা স্ট্রাকচার পড়া, যেটা আপনি যখনই অনেক বেশি ডিটেল পড়বেন তত বেশি কনফিউশন ক্রিয়েট হবে এবং তত বেশি ভুল করার বা নেগেটিভ মার্কিংয়ের একটা পসিবিলিটি থেকে যায়। আপনি কোনো কারণে জানেন যে উনতিরিশ জুলাই হচ্ছে বাঘ দিবস, বিশ্ব বাঘ দিবস। এখন উনতিরিশ জুলাই আপনি জানেন, <clears throat> কোনো কারণে পরীক্ষার মধ্যে এটা আসছে বাঘ দিবস কবে, উনতিরিশ জুলাই জানেন, ঠাড়া দাগায় দিয়ে চলে আসছেন। যখনই আপনি জানবেন যে চব্বিশ এপ্রিল হচ্ছে ধরিত্রী দিবস বা পাঁচ জুন হচ্ছে পরিবেশ দিবস, বন দিবস, পানি দিবস, সবকিছু আলাদা আলাদাভাবে জানার পরে যখন আপনি আবার বাঘ দিবসটাই পরীক্ষার মধ্যে আসবে, তখন আপনার পাঁচ জুনও কিন্তু অপশনে থাকবে, তারপরে বাইশ এপ্রিলও কিন্তু অপশনের মধ্যে থাকবে, তারপরে হচ্ছে বাইশ মার্চ, তেইশ মার্চ, এগুলোও কিন্তু অপশনের মধ্যে থাকবে। তখনই কনফিউশনটা ক্রিয়েট হবে, আরে এগুলো সব অপশনই তো আমি চিনি, তাহলে আসলে হবে কোনটা? সো সাধারণ জ্ঞান জিনিসটা এরকম, সাধারণ জ্ঞান আসলে অসাধারণ একটা জিনিস, যত বেশি জানা যায় তত বেশি কনফিউশন ক্রিয়েট হয়। এজন্য সাধারণ জ্ঞান যেহেতু প্রিভিয়াস ইয়ার থেকে একটা ভালো মার্কের প্রিভিয়াস ইয়ার থেকেই প্রশ্ন কমন আসে, এই জন্য আমাদের উচিত মোটামুটি ঘটনাটা জেনে প্রিভিয়াস ইয়ার বেস্ট পড়াশোনা করার। সো এই জন্য digest একটা ভালো আমার মনে হয় যে এলিমেন্টস হতে পারে আপনাদের জন্য। এর পাশাপাশি বাংলা সাহিত্যের কথা যদি বলি, বাংলা সাহিত্যও খুব সুন্দর করে প্রিসাইজলি digest বইটার মধ্যে দেয়া থাকে। সো বাংলা সাহিত্যটাও digest থেকে পড়া যায়। এক কথায় আপনি সবগুলো সাবজেক্টই মোটামুটি পড়তে পারেন digest থেকে, যেমন কম্পিউটার বা বিজ্ঞান যদি আপনারা অতিরিক্ত পড়তে না চান তাহলে, কিন্তু ম্যাথ আর ইংলিশ গ্রামার এই দুইটা সাবজেক্ট আমার মনে হয় digest থেকে পড়া উচিত নয়। ম্যাথ ইংলিশ গ্রামারের কারো যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে, বেসিক ক্লিয়ার থাকে, আদার্স সাবজেক্টগুলো যদি digest প্লাস এমন একটা বই যদি পান আপনারা যেখানে সব প্রিভিয়াস ইয়ারের এমসিকিউগুলো রয়েছে, বিশেষ করে জব সলিউশন। জব সলিউশনের কথা বললে আমি প্রিসাইজ প্রিলি এমসিকিউ আপনারা জানেন যে জব সলিউশনটা আছে এখানে একদম টপিক ভিত্তিক এবং প্রত্যেকটা টপিকের বিসিএস প্রাইমারি, নিবন্ধন, ব্যাংক, পিএসসি অন্যান্য সবকিছু আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে। সো এই বইটা থেকে অথবা আপনি যে কোনো একটা জব সলিউশন থেকে প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারেন যেটা টপিক ওয়াইজ দেওয়া রয়েছে। সো digest থেকে টপিক পড়ে জব সলিউশন থেকে প্রশ্নের উত্তরগুলো পড়ে ফেললে আমার মনে হয় একটা ভালো প্রিপারেশন নেওয়া সম্ভব। এখন digest টা আসলে কখন পড়া শুরু করা উচিত? অনেকেই মনে করে যে পরীক্ষার দুই মাস আগে গিয়ে digest পড়া শুরু করব। আমার মনে হয় এটা ভুল ভুল টেকনিক, কারণ <clears throat> আপনি যেই বইটাই পড়বেন, আমি সবসময় একটা কথা বলি যে দশটা বই একবার পড়ার চেয়ে একটা বই দশবার পড়া অনেক ভালো প্রিলিমিনারির ক্ষেত্রে। এতে করে হয় যে আমাদের ব্রেন তো আসলে অনেকভাবেই মনে রাখে, দেখা যায় যে একটা প্রশ্ন আমাদের পেজ ওয়াইজও অনেক সময় ব্রেন মনে রাখে। একটা প্রশ্ন কথা বললে মাইকেল মধুসূদন কোন বিষয়ে হচ্ছে মানে সনেট, সনেটের প্রবক্তাকে সাপোজ আপনি এইভাবে করে দেখছেন, হ্যাঁ, তো আপনার মনে মনে চিন্তা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত অত নম্বর পেজে আছে, ওই যে ওই জায়গাটার মধ্যে দেয়া আছে সনেটের প্রবক্তা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এরকমভাবেও কিন্তু আমাদের ব্রেনে জিনিসগুলো অনেক সময় গেঁথে যায়, যার কারণে একটা বই বারবার বারবার পড়লে আমাদের এই জিনিসটা, এই মেমোরাইজ মানে যে মেমোরাইজ করার যে জিনিসটা হচ্ছে এটা হচ্ছে আমাদের স্ট্রং হয়ে যায়, যার কারণে কনফিউশন কম হয়, নেগেটিভ মার্কিং কম হয়। digest যদি পড়ার ইচ্ছে থাকে আপনাদের, যারা একদমই ফ্রেশ প্রিপারেশন নেওয়া শুরু করেছেন, আগেই ডিসাইড করে নেন কোন কোন টপিকগুলো, কোন কোন সাবজেক্টগুলো আপনি digest থেকে পড়বেন। এখন থেকে মানে প্রথম থেকেই digest থেকে পড়া শুরু করে দেন এবং রিভিশনের সময় বারবার digest থেকেই পড়বেন। এখন আপনি অগ্রদূত বা এমপি থ্রি বা অন্য একটা বই পড়ছেন কোনো কারণে বাংলা বাংলা সাহিত্যের জন্য বা হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্সের জন্য, হুট করে গিয়ে আবার পরীক্ষার আগের এক মাসে digest যদি পড়েন, এটা হিতে বিপরীত হওয়ার মতো একটা ঘটনা। নতুন অনেক কিছুই নতুন লাগবে, নতুন পেজগুলো দেখে আরও মাথা ঘুরাবে, মনে হবে আমি তো অনেক কিছুই জানি না, হতাশায় পড়ে যেতে হবে। সো আমার যেটা মনে হয়, যদি digest পড়ার ইচ্ছা থাকে প্রথম থেকেই সাবজেক্ট একদম সিলেক্ট করে নিয়ে digest পড়া উচিত এবং ডাইজেস্টের সাথে সাথে অবশ্যই প্রিভিয়াস ইয়ারের মধ্যে খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত। সো প্রথম কথা যে digest কখন থেকে পড়া উচিত, আমি বলবো যে digest প্রথম থেকে পড়া উচিত, যে সাবজেক্টগুলো আপনি digest থেকে পড়বেন। দ্বিতীয় কথা, কোন কোন সাবজেক্টগুলো পড়া উচিত, আমার মতে সাধারণ জ্ঞানের যে জিকে পার্টটা রয়েছে এটা digest থেকে পড়লে খুবই ভালো। পাশাপাশি কম্পিউটার বিজ্ঞান দেন হচ্ছে ইংলিশ আর হচ্ছে ম্যাথ, এগুলো আলাদা পড়া খুবই ভালো। যদি একান্তই না পারেন তাহলে কম্পিউটার বা বিজ্ঞানটাও আপনি একটু digest থেকে পড়ে নিয়ে প্রিভিয়াস পড়তে পারেন। তবে ম্যাথ আর ইংলিশ গ্রামারের ক্ষেত্রে আমি বলবো digest না পড়ে বেসিক ক্লিয়ার করে পড়া ভালো। আর থার্ড কথা হচ্ছে যে শুধুমাত্র digest পড়ে কি প্রিলিমিনারি কোয়ালিফাই করা যায়? শুধুমাত্র digest পড়ে প্রিলিমিনারি কোয়ালিফাই করা যায় না, তবে প্রিলিমিনারির অনেকটা কাভার হয়ে যায় digest পড়লে, যেটা আমি এতক্ষণ বিশ্লেষণ করেছি যে digest পড়ে অবশ্যই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়তে হবে। আরেকটা খুবই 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 ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যে এই যে digest বইটা যে রয়েছে, অনেকে বলে যে ভাই শুধু digest পড়লেই হয়, মানে এত কম পড়ায় সম্ভব? আমি ওনাদের জন্যই আসলে মানে আমার অনেক সময় হচ্ছে কোশ্চেন করতে ইচ্ছা করে যে আপনারা অনেক সময় যে প্রশ্ন করেন যে ভাই এইটুক পড়লে কি সম্ভব? আসলে যে বইটা চিকন জন্য আসলে কি এখানে এইটুক পড়া? ডাইজেস্টের জন্য কিন্তু ছোট ছোট করে জিনিসগুলো দেয়া, লেখাও কিন্তু ছোট, আসলে কিন্তু অনেক পড়া ডাইজেস্টের মধ্যে, একদম কম না। কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি ডাইজেস্টের প্রথম থেকে শেষ পর্যন্ত একদম পড়ে মুখস্থ করে ফেলছি? এরকম মানুষজন আসলেই খুব কম। আমাদের আসলে চোখ ভরে না, চোখের খিদা অনেক বেশি, আমাদের চোখ ভরে না, আমরা মাথায় এত বেশি পড়া রাখতে পারি না ঠিকই, কিন্তু আমাদের মনে হয় আরে এখানে এই কয়েকটা মাত্র ইনফরমেশন, আরও অনেক ইনফরমেশন পেলে মেবি আমি আরও অনেক পড়াশোনা করতাম। কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। আপনি মনে মনে চিন্তা করেন আপনার কাছে যে বইগুলো আছে, আপনি কয়টা বই একদম এ টু জেড একদম খুব ভালোভাবে শেষ করেছেন, এবং ওই মানে শেষ করা শুধু নয়, শেষ করে কয়েকবার রিভিশন দিয়েছেন। আমরা নতুন নতুন বই পড়তে পছন্দ করি, রিভিশন দিতে পছন্দ করি না, নোট করতে পছন্দ করি, নোটগুলো পড়তে পছন্দ করি না। এটাই হচ্ছে আমাদের হচ্ছে <clears throat> যে জিনিসটা ল্যাকিংস, সেটা হচ্ছে এটাই। কারণ আমরা digest চিকন বই হওয়া সত্ত্বেও এখানে অনেক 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 পড়া রয়েছে, হ্যাঁ মানে প্রয়োজনীয় প্রয়োজনীয় তথ্যই অনেক রয়েছে। আপনারা যদি এগুলোই মেমোরাইজ করে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো প্র্যাকটিস করেন এবং সাথে সাথে যদি মডেল টেস্ট দেওয়ার অভ্যাস গড়ে তোলেন, আমার মনে হয় যে সাতচল্লিশতম প্রিলিমিনারি কোয়ালিফাই করা অনেকটাই সহজ হয়ে যাবে। digest কোনটা বেস্ট বা digest থেকে আসলে আরও কি কি টিপসগুলো রয়েছে, এগুলোর জন্য আমি পরবর্তী আরেকটা ভিডিও বানাবো, কারণ digest নিয়ে আমার আসলে অনেক কথা রয়েছে। সো এই ভিডিওটা আপাতত এখানেই থাক, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর digest সম্পর্কিত যে কথাগুলো বললাম হোপফুলি আপনারা মাথায় রাখবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।